আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আজকে ইচ্ছা হলো live এ আসবো, এজন্য একটু live এ আসলাম আপনাদের সাথে। live এ কখনো আসা হয়নি এভাবে, এই প্রথমবার। অনেকে বলতেছে যে live এ আসেন সরাসরি কথা বলবো, আবার অনেকে বললো যে লাইভ করলে সরাসরি কথা বললে অডিয়েন্সের সাথে অনেক ভালোভাবে কানেক্ট করা যায়, এজন্য আর কি live এ আসা হলো। কখনো এরকমভাবে live এ আসা হয়নি, এই যেহেতু ফার্স্ট টাইম। চিন্তা করছি যে রেগুলারভাবে এখন থেকে live এ আসবো, একদিন পর পর বা সপ্তাহে একদিন live এ আসবো। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন পর্যন্ত live এ কেউ জয়েন করেনি, যেহেতু চ্যানেলটা ছোট। আমার কবুতরগুলো দেখানোর জন্য আজকে আসলাম live এ, সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই একটা নতুন পেয়ার করছিলাম, এই যে আমার কালা গলার লগে সাপ ছিল একটা কবুতর, এই যে আজকে অথবা গতকালকে বিকালে ডিম পাড়ছে। আর এই যে আমার রেসার কবুতর, এই রেসার কবুতরগুলো বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে। আজকে ট্যাগ পরাইছি, আজকে ট্যাগ পরা কমপ্লিট করলাম। এই রেসারের বাচ্চা আমার নিজের পাল্লায় 52 কিলো পর্যন্ত ছাড়া আছে। ওর দুইটা বেবি ছিল, দুইটা বেবির থেকে একটা বেবি সোল্ড আউট হয়ে গেছে, আর একটা বেবি নেওয়ার জন্য অনেকেই বলছিল, কিন্তু আমি একটা বেবি রেখে দিছি। এই যে একটা বেবি, এই হলো আমার খাকি কবুতর, পছন্দের একটা মাদি খাকি। এটা আসলে কালেক্ট করা ছিল, এখন আমার বাসায় উড়ে মাশাআল্লাহ। সবাই জানাবেন কবুতরটা কেমন। আর এবছর নতুন কবুতরগুলো, যে আগের কবুতরগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, যেগুলো রেস করছি। আসলে যারা ইউটিউবে ভিডিও বানায় তাদের আশেপাশে এলাকার মানুষ, কি বলবো, সব তো ভিডিওতে দেখাই, এজন্য অনেকে আসে আইসা আবদার করে কবুতর নেওয়ার জন্য, এজন্য আর না করা যায় না, অনেকেই না করা যায় না। এজন্য কবুতরগুলা সব কবুতর আমার সোল্ড আউট হয়ে গেছে। উড়ানোর যত কবুতর ছিল সব কবুতর সোল্ড আউট হয়ে গেছে সব। এখানে নতুন তিনটা বাচ্চা আছে, নতুন তিনটা বাচ্চা, বাচ্চা সহ সোল্ড আউট হয়ে যায়। আর আমার এভাবেই কবুতর কম, এজন্য আর কি এবার ভাবছি গিরিবাজ কবুতরগুলো বাচ্চা রাইখা দিব সামনে সিজনের জন্য। এগুলো একটা বাসা চিনানো হয়নি এখনো, এখন পর্যন্ত এগুলো উড়াই না, কারণ কি আর এখন উড়াবো না। 5 পর 6 পর যে সময় হবে তখন লাগাবো, এবার একটু বড় করে লাগাবো। আর এখানে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চার ভিতরে এই একটা বাচ্চা আমি একজন থেকে কালেক্ট করে আনছিলাম, একবারে ছোট অবস্থায় কালেক্ট করে আনা হয়েছে। এই কবুতরটা একটু সমস্যা হয়ে গেছে, আমি আপনাদের ধইরা দেখাই।
আসলে এই যে ওর ঠোঁটটা দেখতে পারতেছেন, এই ঠোঁটের ভিতরে ওর একটা মশা কামড় দিছিল। আসলে এমন একটা অবস্থা হইছে যে ঠোঁটটার মানে মশার কামড়ে পুঁজ হয়ে গেছে সামনে। যেই পুঁজটা মানে ওই এটা গোটাটা উঠাইতে নিছি, পুরো ঠোঁট সামনের ঠোঁটটা সহ আইসা পড়ছিল। তারপর আর কি আমি ভাবছিলাম মরে যাবে। তারপর <clears throat> এই হলুদ লাগাই দিছি এবং 4-5 দিন ট্রিটমেন্ট করছি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। এখন সামনের কথা হলো গিয়া ওই খাইতে পারবে কিনা এটা জানি না, সামনে এখনো খাইতে পারে কিনা এটাও জানি না। এই ছোলা বুট ভিজায় রাখি, ছোলা বুট ভিজায় রাখি, ওরা এভাবে 15-20টা 30টা করে খাওয়াই দিই। এভাবেই চলতেছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে এটা আর রাখা যাবে না হয়তোবা, কারণ বাচ্চাটা জবাই করে বাসায় দিয়ে দিতে হবে। কারণ বাচ্চা তো এভাবে প্রতিদিন আইসা খাওয়ানো যায় না, অনেক কাজ কাম থাকে। আর কেউ কেউ যদি খাবার দিতে বলি এত প্যারা তো কেউ নিতে পারবে না, এজন্য আর কি হ্যাঁ দিয়ে দিতে পারবে, এক জব করে ফেলতে হবে। এখন খাইতে পারি কিনা আমি চোখে দেখি নাই, খাবার দেওয়া আছে, হয়তোবা ওই পিছের কবুতরটা খায়া ফেলায় খাবারগুলা, এখনো বুঝি না। দুইটা কবুতরই আমি হ্যান্ড ফিডিং করতেছি এখন। তো যাই হোক, সবাই কবুতরটার জন্য দোয়া করবেন যাতে কবুতর বাচ্চাটা ঠিকঠাকভাবে খাইতে পারে। এখনো জানি না খাইতে পারি কিনা। আর এখানে আমার কালো ছিল কবুতর, এই কালো ছিল কবুতরের দুইটা বেবি হইছে, দুইটা বেবি মাশাআল্লাহ দিলে ঠিকঠাকভাবে বড় হইতাছে। আর এই হলো আমার পছন্দের কালুয়া কবুতর। ওরে আসলে ওর উড়ার রেজাল্ট মেজাল্ট কিচ্ছু জানি না, এটা আমার এক বড় ভাই থেকে কালেক্ট করা এটা র্যান্ডম কবুতর, কিন্তু আমার ওরে দেখতে অনেক ভালো লাগে। আর আমার থেকে বেশি ভালো লাগে আমার এক বন্ধু আছে, ওই যায় বলছে এই কবুতরটা নিয়ে যাবি ছাদে, তো ওইভাবে আর কি কালেক্ট করা। পরে ওর জন্য অনেকগুলা মাদি আনছে, ওর মাদি কি জন্য জানি থাকে না, হয়তো নর বের হয় না হয় উড়া চলে যায়, পর কাটা নিয়ে উড়া চলে যায়। তারপরে অনেক কষ্টের পর এক বছর পর একটা মাদি মিলাইছি। তো দেখি সামনে এই দুটা বাচ্চা রেখে দেওয়ার ইচ্ছা আছে, সামনে সিজনে ইনশাল্লাহ এগুলো উড়াবো। আর এই সিজনের মতো আমার কবুতর উড়ানো সমাপ্ত, কারণ আমার সব কবুতর সোল্ড আউট হয়ে গেছে, অনেকে নিয়ে গেছে কবুতরগুলো।
আর এখানে একটা বেবি আছে, ওর বাচ্চাগুলো এবার সাদা বের হইছে, আর আগের বারে বাচ্চাগুলো হলো এই
যে এই একটা, এই একটা বেবি আর হলো এই একটা বেবি। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে এই বাচ্চাগুলো। আর এটা হলো আমার এক সাপচিলা কবুতরের বাচ্চা, যেটা আর কি সোল্ড আউট হয়ে গেছে, এক প্রবাসী ভাই নিছে ওই কবুতর বেবিটা। এটা পুরো বুট ঠোঁটে রয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে কবুতরগুলো। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। আর কি দেখানোর মতো তেমন কিছু নাই, আমার কবুতর অনেক স্বল্প, আর স্বল্প আকারের পালা অনেক পছন্দ করি। বেশি হাবিজাবি গিজিমিজি কবুতর পাললে আসলে সময় দেওয়া যায় না, সবকিছু অ্যাডজাস্ট করে রাখা অনেক কষ্টকর হয়ে যায়। এই কবুতরটা দেখতে পারতেছেন, এটা টাল, গত 1-1.5 বছর যাবত টাল, ওটা এইভাবে রাখি। কবুতরটা দেখতে আসলে সুন্দর লাগে আমার কাছে, বুট ঠোঁটের একটা কবুতর। এর সাথে এই কবুতরটার সাথে দুইটা বোন ছিল আমার কাছে, দুইটা বোন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর উঠতো, পাঙ্খি থেকে বের হয়েছে এই বাচ্চাগুলো, পাঙ্খি নর এবং পাঙ্খি মাদি থেকে বের হয়েছে এই বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। ওর দুইটা বোন ছিল, এই সিজনে উড়াইছি আমি, রেস করছি, পাল্লা করছি, অনেকে দেখছেন ভিডিওতে। ওই বাচ্চাগুলো সোল্ড আউট হয়ে গেছে, জোর জবরদস্তি নিয়ে গেছে আর কি। এই একটা রেসার কবুতর, এই রেসার কবুতরটার ভিডিও আমি দেই নাই এখনো, ইনশাল্লাহ দিব দু একদিনের ভিতরেই। এই রেসার কবুতরটা এক বড় ভাই থেকে কালেক্ট করছি। এখন এটা নর হবে কিনা মাদি হবে এটা জানি না, নরের কাছে আপাতত রাখছি, নরই হওয়ার সম্ভাবনা আছে।
এটা আর কি ওই চেক রেসার বাচ্চাটার সাথে জোড়া দিব, এজন্য আমি আনছি। আর রেসার কবুতরটা ব্যালেন্স, ভাইটালিটি এবং ওর পারফরমান্স, ওর বাবা একটা অনেকগুলা রেস খেলা, ওই নিজে রেস খেলা, টচ করা, 6 পরে থাকতে অনেকগুলা রেস করছে, আর গত 1 মাস আগে রেস করছে। তো এই তো কবুতরগুলো এই, অবশ্যই কমেন্টে আপনাকে জানাবেন কবুতরগুলো কেমন, সবাই কমেন্টে জানাবেন। আর এই যে আমার চেক রেসারগুলো, সবাই জানাবেন অবশ্য কবুতরগুলো কেমন, আপনার কাছে কেমন লাগতেছে কবুতরগুলো,
ভালো হলেও জানাবেন। ওই যে যেই পাঙ্খি কবুতরগুলো দেখাইছি, ওই পাঙ্খি কবুতরের মাদিটা মা হলো এই, আর বাবা হলো এই। ওর নিচে এখন একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা আছে। এবার একটা ডিমই ফুটছে, আর একটা ডিম নষ্ট করে ফেলছে। এবার এই লাস্ট, এরপরে ঘুরাই দিব, ওর আগের পেয়ারের সাথে জোড়া দিব, এই নটটার সাথে এই মাদিটা জোড়া দিব। আর এই মাদিটা হয়তো বা ডিম পারছে আজকে, আজকে দুইটা ডিম কমপ্লিট করছে। এই ডিমগুলো উঠাই দিব, উঠাই রেস্টে দিয়ে দেবো আজকেই। আর বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে।
সবাই কমেন্টে জানাবেন কবুতরগুলো কেমন হয়েছে। আর দেখি ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা কবুতর গিভওয়ে করব, হয়তো এই জোড়ার কবুতর গিভওয়ে করবো, নাহলে এই জোড়ার কবুতর গিভওয়ে করবো আপনাদের মাঝে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন। ইনশাল্লাহ সামনে শুক্রবার অথবা এর মাঝখানে একটা লাইভে আসবো, মঙ্গলবার হইতে পারে লাইভে আসবো। ওই লাইভে আর এই লাইভে দুই লাইভে যারা যারা বেশি বেশি কমেন্ট করবেন তাদের মাঝখানে একজনকে সিলেক্ট করে আপনাদের কাছে এই দুই জোড়ার থেকে এক জোড়ার বাচ্চা আমি গিভওয়ে করবো আপনাদের কাছে। তো বেশি বেশি আমার কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করলে হয়ে যেতে পারে এই বাচ্চাটা আপনার। তো বেশি বেশি কমেন্ট করার ট্রাই করবেন। এই মাদিটা কেমন হয়েছে আপনার জানাবেন। এই মাদিটা অনেক সুন্দর লাগে আমার কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই নটটা আমার এক বন্ধু থেকে আনা, ওই কবুতর পালা ছেড়ে দিছে, এই জন্য এই নটটা আমাকে দিছে। এই নটটার সাথে আরো তিনটা কবুতর দিছে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার চ্যানেলের রিচ বাড়বে। আর কবুতরগুলো আসলেও গিভওয়ে করবো আমি সামনের শুক্রবার অথবা মঙ্গলবারে আমি একটা লাইভে আসবো। তারপর ওখান থেকে যারা যারা বেশি বেশি কমেন্ট করবেন আর এই ভিডিও থেকে কমেন্ট করার যারা যারা কমেন্ট করবেন তাদের থেকে একজনকে আমি কবুতরটা একটা কবুতর গিভওয়ে করব। তো বেশি বেশি কমেন্ট করেন। এই খাকি কবুতরটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। এই খাকি কবুতরটা নিউ কালেক্ট করা, একবারে বুট ঠোঁটের গলা কষা। আর এটা হলো আমার ঘরের বাচ্চা, আমার ট্যাগ পরানো, আমার নামের ট্যাগ পরানো। এটা হয়তো বা এখন 9 পরে আছে অথবা দশক ঝাড়ছে। এই কবুতরটা রেস করা হয়নি, এই কবুতরটা পরে সমস্যা ছিল এর জন্য রেস করা হয়নি। এটা রেস করা হয়েছে, এবার এটা রেস করা হয়েছে। আসলে অনেকে বলে পাঙ্খি আর সাপচিলা কবুতর জোড়া দিলে নাকি ভালো বাচ্চা কাটে না, কিন্তু আমি এটা ট্রাই করছি। এই যে এই কবুতরটা দেখতে পারতেছেন, এটা পাঙ্খি আর সাপচিলার বাচ্চা। ভালো মাশাআল্লাহ দিলে অনেক ভালো, মানে যেহেতু সবাই বলছে যে পাঙ্খি আর সাপচিলা কবুতরের বাচ্চা জট বের হয়, কিন্তু আমার কবুতরটা জট বের হয়নি। একটা ভালো একটা পার্সেন্টেজের পাঙ্খি মাদি ছিল এবং একটা সাপচিলা নর ছিল, ওই দুইটা থেকে এটা বেরিয়েছে। দুইটা থেকে একটা কবুতর এখন নাই, কিন্তু ওর জাতটা রয়ে গেছে। ভালো উড়ে মাশাআল্লাহ, অনেক ভালো উড়ে। এই হলো আমার একটা খাকি কবুতর, পছন্দের একটা খাকি কবুতর। এটা এখন পর্যন্ত জোড়া দেইনি, প্রায় 1.5 বছর হয়ে গেছে কালেক্ট করছি, এখন পর্যন্ত জোড়া দেওয়া হয়নি। আর এই কবুতরটার কথা কি বলবো, এই কবুতরটা একটা বুড়া ভাম, যার থেকে কালেক্ট করছি। আমার মানে এত পছন্দ ছিল কবুতরটা, যার থেকে কালেক্ট করছি ওই বলেই দিছিল যে কবুতরটা বাঞ্জা, কিন্তু তারপরও আর কি রাখা। তারপর আমি অনেক দাম দিয়ে কালেক্ট করছি। কালেক্ট করার পরে এই কবুতরটা ওই খাকি মাদির সাথে জোড়া দিয়া এই বাচ্চাটা পাইছি। আর এই বাচ্চাটা দীর্ঘ আমি 12 মাসে, 12 না 14 মাসে, 14 মাসের ভিতরে আমি তিনবার জোড়া দিছি। তিনবার জোড়া দিয়া একটা বাচ্চা পাইছি, বাকি সব ডিমগুলো নষ্ট হয়ে যেত। তো অনেক ট্রিটমেন্ট মিটমেন্ট করার পর একটা বাচ্চা পাইছি। আর এই বাচ্চাটার পারফরমেন্স অনেক ভালো,
মাশাআল্লাহ অনেক ভালো পারফরমেন্স এই বাচ্চাটার। এই বাচ্চাটা কিছুদিন আগে পায়ে ব্যথা পাইছিল। পায়ে ব্যথা পাওয়ার কারণে মানে আমি তো ভাবছিলাম পাও ভেঙে গেছে, তার পায়ে হলুদ মলুদ লাগাই দিছি। অনেক ট্রিটমেন্ট করার পরে কবুতরটা ঠিক হয়ে গেছে। তো সবাই জানাবেন কবুতরগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। আর আমি রেগুলার লাইভ করব কিনা, রেগুলার লাইভ করলে আপনাদের সাথে কানেক্ট থাকতে পারবো, আপনারা অনেক কিছু বলতে পারবেন, ওগুলা রিপ্লাই দিতে পারবো। তো আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। যারা যারা শেয়ার করবেন তাদের মধ্যে থেকে এই যে
এই বাচ্চাটা না হয় নিচের একটা বাচ্চা ফুটছে, এটা দুইটা থেকে একটা কবুতর আপনাদের হয়ে যেতে পারে। অবশ্যই আমি গিভওয়ে করব, আপনাদের কাছে ওয়াদা। আমার এই ছোট চ্যানেল থেকে আপনি ওয়াদা করলাম, আপনাদের দুই জোড়া থেকে এক জোড়া বাচ্চা আমি দিব, মানে দুইটা বাচ্চা থেকে যে কোনো একটা বাচ্চা আপনাদের মাঝে আমি পৌঁছে দিব ইনশাআল্লাহ, যারা বেশি বেশি কমেন্ট করবেন।
তো এই আমার কবুতরগুলো মাশাআল্লাহ দিলে এই কবুতরটা বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। এটা হলো ওই যে নিচের, যে একবারে নিচের কবুতরটা দেখাইছি ছোট বাচ্চা, ওই বাচ্চার এটা বোন বা ভাই হবে, এটা নর কবুতর হবে সম্ভবত। কবুতরটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। খালি একটু ঠোঁটটা যদি আরেকটু সুন্দর হইতো, মানে একটু ছোট হইতো আরো সুন্দর হইতো। ঠোঁটটা যদি আরেকটু ছোট হইতো তাহলে আরো সুন্দর হইতো। কবুতরগুলা বাসা এখনো চিনাইনি, এজন্য ভয় লাগতেছে চলে যেতে পারে, আমি ঢুকাই দিই। অনেকে আমার পার্সোনালি বলেন, যেহেতু আমি অনেক জায়গায় আমার নাম্বার দিয়ে রাখি, অনেক ভিডিওতে নাম্বার দিয়ে রাখছি, আমার ফেস কেন দেখাই না? ফেস আসলে দেখানো মানে আমার ইচ্ছা নাই, কারণ ফেস দেখালে অনেকে অনেক মন্তব্য করে, অনেক বাইরে গেলে অনেকে মন্তব্য করে এই সেই হ্যান ত্যান, এজন্য আর কি ফেস দেখানো হয় না। আর ফেস দেখানো তো একটা পছন্দও না আমার। আমার পার্সোনাল লাইফে আমি আলাদা থাকি, এই অনলাইন জগতে আমি ফেস দেখাতে চাচ্ছি না আর কি, এজন্য আর কি ফেস দেখানো হয় না। এজন্য আমি কোন সময় আমার ফেস দেখাই না ভিডিওতে, আর ফেস দেখানোটা আমার পছন্দও না, এজন্য আর কি ফেস দেখানো হয় না।
ফেস ছাড়াও যে একটা চ্যানেল দাঁড়া করা যায় এবং একটা অডিয়েন্স ক্রিয়েট করা যায়, এটা দেখানোর জন্যই আমি আর কি শুরু থেকে ভিডিও করা শুরু করছি যে আমি আমার কবুতরের মাধ্যমে আমাকে চিনবে, কিন্তু আমার ফেস দেখায় আমি কোনো সময় আউল ফাউল কথা বইলা এবং অযৌক্তিক কথা আমার ফেস দেখায় এগুলো করব না, সেজন্য আর কি ফেস দেখানো হয় না কখনো।
হ্যাঁ, এই কবুতরটার সাথে যেই আমার একটা কবুতর, এই কবুতর সাথে একটা কবুতর ছিল চেক রেসার, আপনারা অনেকেই ভিডিওতে দেখছেন। ওই কবুতরটা মাঝে মাঝে অনেক মিস করি, যার কাছে দিছি। আল্লাহ ভালো রাখে যেন কবুতরটাকে, অনেক ভালোভাবে যেন থাকে, দোয়া করি। কবুতরটা অনেক ভালো ছিল, যে নিচে অনেক ভালো একটা পারফরমেন্স পাবে অবশ্যই, বাচ্চা কাচ্চা অনেক ভালো পারফরমেন্স পাবে। যদি উড়াইতে চায় রাখতে তো পারবে না, কিন্তু যদি বাচ্চা কাচ্চা করে অনেক ভালো একটা পারফরমেন্স পাবে। যেহেতু আমি উড়াইছি, আমি জানি আমার কবুতরের বিষয়। কবুতরগুলো কেমন হয়েছে। এই যে একটা কবুতর দেখতেছেন, এটা একটা অতিথি কবুতর। আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, এই কবুতরটা বাজ পাখি অ্যাটাক করছিল, ঘাড় পুরা ছিঁড়া ছিল, ছিঁড়া গেছিল ঘাড়টা, মানে এক সাইড একটা ক্ষত হয়ে গেছিল। আবার আমি ট্রিটমেন্ট করলাম, এখন একবারে পারফেক্ট ঠিকঠাক আছে। জাঞ্জি পণ নিয়ে আসছিল আমার বাসায়, মনে হয় কারো বাসা থেকে ছুটে গেছে। মানে ঝাঞ্জি বলতে একবার ঝাঞ্জি ছিল না, মোটামুটি কাটা ছিল পর। তারপর আমি নিয়ে ট্রিটমেন্ট করলাম, এখন মোটামুটি একবারে ঠিক, একবারে ঠিকঠাক অবস্থায় আছে।
এই কবুতরটা কেউ
প্রুফ দিতে পারে নাই যে কার কবুতর, এজন্য আর কি দেওয়া হয়নি, আমার কাছে রেখে দিছি। এই কবুতরটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি জোড়া দিব, জোড়া দিলে অবশ্যই আপনাদের দেখাবো। আমার চ্যানেলের পাশেই থাকবেন অবশ্যই, সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তারপর আপনাদের কবুতরগুলো দেখাইতে পারবো।
আমি অনেক এক্সাইটেড এই কবুতরের বাচ্চাটা দেখার জন্য, কবুতরের বাচ্চাগুলো কেমন হয়। কবুতরের বাচ্চাগুলো অবশ্যই অনেক সুন্দর হবে আশা করি। আমার এই টাইপের কবুতরগুলো অনেক ভালো লাগে, যে এই কবুতরটা দেখতেছেন মাদিটা, এই টাইপের কবুতরগুলো অনেক ভালো লাগে আমার কাছে। আর যে কবুতরটা দেখতেছেন এটা 81 কিলো রেস করা একটা কবুতর, এটা 81 কিলো পাল্লা থেকে আসা, 81 কিলো। এর আগে অনেকগুলা রেস করছে। তারপর এই মাদিটার রেসের কোনো আইডিয়া নেই, আমার জানা নেই এই কবুতরটা রেসের কোনো আইডিয়া। কিন্তু এই নটটা অনেক ভালো একটা পারফরমেন্স, কবুতর অনেক ভালো উড়ে, এত বড় একটা বিগ সাইজের নট, তারপরে 81 কিলো থেকে আসা অনেক টাফ একটা বিষয়। হ্যাঁ, এবার জোড়া দিছি হলো একটু বড় সাইজের কবুতর, নটটা অনেক বড় যেহেতু সাইজ, আর মাদিটা একটু ছোট সাইজের কবুতর, দুইটা মিলে একটা ব্যালেন্স একটা জোড়া হইছে, এজন্য আর কি জোড়াগুলো দেওয়া। একবার ডিপ কালার একবার লাইট কালার, দুইটা মিলে একটা জোড়া দিছি।
আর এই যে আমার কবুতর, আসলে এই রেসার খুব মাদিটা অনেক ভালো একটা মাদি। এই মাদিটা দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পণ নাই ওর। আসলে এই মাদিটার একটা সমস্যা হয়েছিল যে আমার চ্যানেলের থাম্বনেলে দেখবেন একটা বিড়ালের ছবি দেওয়া। আসলে কবুতরের বাইরে আমি বিড়ালও পালি, আমার দুইটা বিড়াল আছে। দুইটা বিড়াল, একটা বিড়াল হলো দেশি, একটা বিড়াল হলো পার্সিয়ান। ওই দেশি বিড়ালটা ওরে পটটা টাইনা ডিরেক্ট খায় ফেলছে। আমার ছাদে যেহেতু বিড়ালে অনেক সময় ঘাস গোস খায়, এই যে এখানে অনেক মানে এই ঘাসগুলা বিড়াল অনেক পছন্দ করে, এই ঘাস গোস খাওয়ার লেগে ছেড়ে রাখছিলাম। আমি ওই সাইডে গেছিলাম, ওই সাইডে গেছি, এর মাঝখানে ওই নিচে ছিল কবুতরটা, এখান থেকে টান দিয়া একটা পর নিয়ে নিছে। এটা আরো 1-1.5 বছর আগের কথা। এখন পর্যন্ত মাদিরা ঠিকঠাক আছে একবারে, অনেক অনেক দিন অসুস্থ ছিল, তারপরে এখন ঠিকঠাক আছে। অবশ্য পটটা থাকলে একটু ভালোই তো, সুন্দর দেখাইতো ওকে, তাও সমস্যা নেই। আমি প্রথম প্রথম চাইছিলাম আমি কবুতরের পাশাপাশি বিড়াল নিয়েও ভিডিও বানাবো, কিন্তু বিড়াল আর কি কবুতর অনেকগুলা কবুতর একসাথে, কিন্তু বিড়াল আমার দুইটাই। যদি কোনো বশত মানে অনেকের নজর লাগে, অনেকে বলে নজর ভালো না, এজন্য আর কি কবুতর আমি বিড়াল দেখাই না কখনো। আমার অনেক আদরের বিড়াল, অনেক আদরের বিড়াল, এজন্য কখনো দেখাই না। যদি নজর নজর লেগে কিছু হয় আমি তো শেষ, আর বাসার সবাই শেষ, কাইন্দা মরে যাবো এরকম অবস্থা। বাসার সবাই অনেক বিড়াল আদর করে। ইনশাল্লাহ কোনো একদিন দেখাবো, এখন পর্যন্ত দেখানো হয়নি বিড়াল। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। আর যেই কথাটা বলছি আমি ভিডিওর মাঝখানে, এই বাচ্চাটা না হয়তো এই বাচ্চাটা, দুইটার একটা বাচ্চা আপনাদের মাঝে গিভওয়ে করবো, এই জন্য বেশি বেশি কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক দিবেন অবশ্যই। আপনাদের মাঝে থেকে যে কোনো একজনকে আমি দুইটা বাচ্চা থেকে একটা বাচ্চা গিভওয়ে করব। এই গিভওয়েটা সামনে শুক্রবার অথবা মঙ্গলবার, দুই দিন থেকে যে কোনো দুই দিন থেকে একদিন আমি আপনাদের জানাবো। তো এই তো আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়, সবসময় আমার যেরকম ভালোবাসেন এরকম ভালোবাসা দেখাবেন। অনেকে অনেক ভালো কমেন্ট করে, পড়তে অনেক ভালো লাগে। আমি সবসময় ট্রাই করি সব কমেন্টের সবসময় রিপ্লাই দেওয়া, একদিন দেরি হইলেও সব কমেন্টের রিপ্লাই দিয়ে দিই আমি। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই, আজকে লাইভ এখানে সমাপ্ত করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে অবশ্যই রেগুলার লাইভে থাকার ট্রাই করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।